আলাদে আগামী বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর ধরে গত বছর চব্বিশ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকান্ত যে ঘটনাগুলো ঘটছিল তারই

যারা বিশেষ করে অসুস্থ আছে আমরা তাদেরকে যেন সুস্থ করে নেই আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনোদিন আমার মুখ তারা দেখছেন আল্লাহ আলাদা তাদেরকে আমার মুখ দেখা আল্লাহ তাই এখন কথা হলো জুলাই পাশে আবাস এই মর্মাত্রিক ঘটনা কেন ঘটে এই ঘটার মূল কিশোরের কারণ হলো আল্লাহ আল্লাহরফুল্লাহ আলমিন সমস্ত মাসরুকার সৃষ্টি করেছে আল্লাহ হারফুল্লাহ আলমিন আশরাফুল মাহরুফা পিছিয়ে মানুষকে ঘোষণা করছে আর এই মানুষগুলি দুনিয়াকে শান্তি পেতে হলে কোন নিয়ম নিতে আক্রোষ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে হাতে হাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়ে

জাল্লা রসুল সাল্লাই যে শান্তির গুরু ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি চাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজেপিরা তামান দুনিয়ার রূপের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে দেখা আছে সর্বদুগের সর্বশ্রেষ্ঠ আইন প্ররে তার নাম হল গোকান তিনি যে রহমাতির শান্তির দূর তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজেপি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাইশ সে আমাকে বলছে হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবে মদিনা শরীফ থাকে

এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছি তাদের লোকেরা বলছিল যে সে মনীষী যেহেতু ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসা হয় না তখন যারা এটা রীতিমত করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দেন এক পর্যায়ে তাম দুনিয়া তারা অর্জুন ধন্য হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে যায় না আমি আমার ভাইদেরকে বলব এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির গুণ হিসাবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুঁজে বেড়াইছে পাচারকারী বেড়াইছে আয়নাকার তাম দুনিয়ার বিরল ইতিহাস এত নির্মম ধসত্ব আচরণ যেটা শুনলে শরীরে পশন্দার হয়ে যায় এই নির্মল নির্যাতনের পর এইটা তৈরি হওয়ার মূল কারণ হলো এই নীতি আদর্শ ফল না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জড়ে যাওয়া শব্দের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লেখে রাখেন যে এইরকম ভবিষ্যৎ আরও জুলাই আরো এই আগস্ট এরকম টাকা প্রচারকারী আর এরকম চালের এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা দিনে বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দানের মা বন্ধু তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রব্লা আলমী মানুষ মাতৃতা সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে আপনাদের পারেন কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিনিয়ার সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো থাকে যে ইঞ্জিনে কোন পাইপে টোল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ মোবিলের পাইপে কেউ যদি ঢুকায় ধ্বংস মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন বিদ্যাদশ ভালো করবে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পাঠিত অন্যান্য আদালত মানব রচিত তন্ত্র মন্ত্র তার দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সত্তর ধারণের উপর মসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আদারের সর্দে বাচ্চাদের গুণ ভেঙে যাওয়া আদালতের সব বাচ্চার বাচ্চারা মায়ের কোলে ধরা যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখিয়ে যাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না বলে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ। সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছে তখন আমরা পরিষ্কার করে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের চান মাল জ্বর এবং তাদের উপাসনগুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের বর্ষ লাঘবের জন্য আমরা সারা দেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি আর বাস্তবতা নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরাল উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজটের এই মহাসচিব বৌদ্ধ আমাদের তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মুনায় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধরিয়েই বলে হুজুর আপনাকে বহুদিন কোন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে দেখা। করতে এমন আমি সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি দশিং করতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে সে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি ভালোভাবে চিনতে করে দেখছি আসলে আপনাদের এই যে আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই যেই শুধু দায়িত্ব নয় আপনারা আমার দায়িত্ব হলো এই বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে পড়তে হবে তাই যারা নাকি জুলাই বা আগস্টে শাহ পূরণ করেছে মায়ের হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চালাবাস সেই টেন্ডারবাস সেই সেই বৃদ্ধাকেশের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা আমাদের দেশে টাকা হচা করে দিলেছে অর্থনীতি তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচ আমার দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাঁস মানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে আপনার চেষ্টা আপনার যদি না থাকে তাই তারা আমাদের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে দিক্ষার দিবে আপনাদেরকে আমাদের দায়িত্ব নামি অন্য কারণ

অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও নির্ধারণ আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্ল আলামীর যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন বিবেকের কাছে নিজেরা জব দেখিতে করতে পারি জব দিতে পারি এই আল্লাহ দান করে এরপরেও দেখবেন এটা তো বলা যায় না যে কে কখন সময় কারণ আল্লাহ রসুল সাল্লাম বলছেন দুনিয়া সুকুলি হতেই আছি সমস্ত গুলার গুলি হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহামদে দুই একটা এমপির জন্য কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্য এই কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু বুঝু টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শোনাই না দাসাই বাসার পরে আপনাদেরকে শোনাই যে আমরা কিন্তু কিছু বুঝু কেনার জন্য কিন্তু

আল্লাহ রসুল সাল্লু আলী সাল্লাম বলছেন আলেম ভাইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাইরে তারা যদি চলে তাহলে সেটা সবচেয়ে নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখতে হবে সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর করে চুরি করে

अलॻि करो अलाह कृष्ण